মাঝে মাঝে কিছু মন খারাপের কোনো কারণ খুঁজে পায় না, এতটা অসহায় লাগে যেটা কাউকে বলে বোঝানো যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. যেহেতু এটা ঈদের সময়, সকালে ঘুম ভাঙতে মনে হলো আজকে সকালে কি তৈরি করব। আর ভাবতে ভাবতে মনে পড়লো যেহেতু এখন গরুর মাংস প্রতিটা বাড়িতেই মাংস আর মাংস, সেহেতু পরোটা রেডি করে আর এদিকে সেমাই খেতে চেয়েছিল, যার কারণে আমি দুধ বের করে দুধটা জাল করতে রাখলাম। এদিকে একা হাতেই পরোটা রেডি করছি, যেহেতু বাসায় কেউ ছিল না সেহেতু সব কাজ আমার নিজের হাতেই করতে হবে। দেখুন পরোটাটা কত সুন্দর করে ফুলে গেছে। আসলে বেশ কিছুদিন ধরে আমি দেখছি কোনো কারণ ছাড়াই কেন জানি আমার অনেক হতাশাগ্রস্ত লাগছে, তারপরে মন খারাপ হচ্ছে। আর কি বলবো, মনে হয় অনেক দূরে যেয়ে চুপটি করে বসে থাকি, মনে হয় নিজেকে কিছুটা একা রাখি সবার আড়াল থেকে। মাংসটাও রেডি করে রাখছিলাম, আর এখন মাংসটা আম্মু রান্না করে দিয়েছিল, আমি শুধু গরম করে নিচ্ছি, কারণ যেহেতু বাসায় আমরা দুইজন সেহেতু সকালে এটা দিয়েই চলে যাবে আমাদের। আর এদিকে সে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, সে বসে আছে, আমি সবকিছু রেডি করে তার সামনে দিলাম। দুজন একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করে এদিকে দুপুরের জন্য আমি কি রান্না করব সেটা ভাবতে ভাবতে ভাতের চালটা ধুয়ে নিচ্ছিলাম, কারণ আমরা দুইজন অল্প করে রান্না করলে আমাদের হয়ে যাবে। আর এদিকে সকালে আমি মাংসটা ভিজিয়ে রাখছিলাম, আর মাংসগুলো দেখুন অনেক সুন্দর, কারণ একদমই পুরো মাংসটাই সলিড মাংসর মতো ছিল। আসলে আমাদের কুরবানি মাংসটা অনেক সুন্দর হয়েছিল, এজন্য এমন আসলে হাড়ি নাই। আর এদিকে আমি বাটনা রেডি করতে ব্লেন্ডারের কাছে চলে আসলাম, যেহেতু শিলপাটায় বাটা অনেক কষ্ট, সবার কাজ অনেক সহজ হয়ে গিয়েছে। যেহেতু আমার হাতে সময় কম ছিল আর ভাল লাগছিল না রান্না করতে, কারণ বলেই তো নিলাম আসলে মন খারাপ হয়ে যায় হঠাৎ হঠাৎ করে কি করব। এজন্য বাটনা করে নিয়ে এখন প্রেসার কুকারের ভিতরে সবকিছু মশলা একে একে দিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছিলাম আর আদা বাটা। এখানে পরিমাণ মতো আমি শুকনা চালের গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, আরও মশলা দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখানো না হলে আসলে মাংসের টেস্টটা পাওয়া যায় না। আর এখানে আমি দিয়ে নিলাম সরিষার তেল, কারণ আজকে সরিষার তেল দিয়ে এই মাংসটা রেডি করব। যতটুকু পরিমাণ পানি লাগবে ততটুকু পরিমাণ পানি দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করছি। আচ্ছা, আপনারা কি এমন করে প্রেসার কুকারে ঝটপট রান্না করেন? অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদেরও কি আমার মতো মাঝে মাঝে মুড অফ হয়ে যায় কোনো কারণ ছাড়া, সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আসলে আমার কোনো কারণ লাগে না মন খারাপের, হুটহাট করে যেন নিজের কাছে নিজেকে নিয়ে অনেক হতাশাগ্রস্ত মনে হয়, তখনই কেমন যেন মনটা খারাপ হয়ে যায়। মাংসটা কষানো হয়ে গেছে, মানে সিজ দেওয়া শেষ। এখন আমি পাত্রে নিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।